Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো Mohunbagan super giant versus North East United F C ম্যাচটি নিয়ে, যে ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে আগামীকাল মানে পনেরোই ডিসেম্বর শুক্রবার রাত আটটা থেকে ইন্দিরা গান্ধী অ্যাথলেটিক স্টেডিয়ামে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির হোম গ্রাউন্ডে। তো এই ম্যাচটি নিয়ে আলোচনা করব, দুটো টিমের লাইন আপ কেমন হতে পারে এই ম্যাচে, এই মুহূর্তে দুটো টিমের বর্তমান পরিস্থিতি কী, কোন টিম জিতলে সবচেয়ে বেটার হবে, কোন দলের জেতার চান্স সবচেয়ে বেশি রয়েছে, পুরো ডিটেলসে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো গাইস, চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস, চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আলোচনা করে নিই এই ম্যাচটির লাইভ টেলিকাস্ট নিয়ে। তো আগামীকাল মানে শুক্রবার পনেরোই আগস্ট রাত আটটা থেকে ইন্দিরা গান্ধী অ্যাথলেটিক স্টেডিয়ামে Mohunbagan super giant versus North East United F C ম্যাচটি অনুষ্ঠিত হতে চলেছে। আর এই ম্যাচের লাইভ টেলিকাস্ট তোমরা বাংলায় ডিডি বাংলা এবং কালার্স বাংলা চ্যানেলে দেখতে পারবে এবং জিও সিনেমাতেও দেখতে পারবে। পাশাপাশি তোমরা স্পোর্টস এইটিন এবং স্পোর্টস এইটিন ওয়ান এইচডি চ্যানেলেও তোমরা ফ্রিতে লাইভ দেখতে পারবে। তো এটা ছিল লাইভ টেলিকাস্টের আপডেট, তোমাদেরকে জানিয়ে দিলাম। এর পাশাপাশি যদি দুটো টিমের হেড টু হেড রেকর্ড নিয়ে কথা বলা যায়, তো লাস্ট পাঁচবারে এই দুটো টিম যখন মুখোমুখি হয়, মোহনবাগান সেখানে চারবার জিতেছে আর নর্থ ইস্ট ইউনাইটেড এফসি একবার জিতেছে। তো মোহনবাগান কিন্তু এদিক থেকে অনেকটাই এগিয়ে রয়েছে। আর এই মরশুমে দুটো টিমকে নিয়ে আলোচনা করা যায়, তো মোহনবাগান যে টিমটা এখনও পর্যন্ত আইএসএল কোনো টিমের কাছেই হারেনি, একটা আনবিটেন টিম, আর নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা কিন্তু নটা ম্যাচ খেলেছে, তবে সবগুলো কিন্তু জেতেনি, কিছু ম্যাচ জিতেছে, কিছু ম্যাচ হেরেছে বা কিছু ম্যাচ ড্র করেছে। ন ম্যাচে দশ পয়েন্ট নিয়ে তারা সাত নম্বর পজিশনে রয়েছে, আর মোহনবাগান সুপার জায়ান্ট তারা ছয় ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে কিন্তু তিন নম্বর পজিশনে রয়েছে। অর্থাৎ দুটো টিম কিন্তু অনেকটাই এগিয়ে পিছিয়ে রয়েছে। তো এদিক থেকে কোন টিম সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে তোমরা অবশ্যই নিচে কমেন্টে জানাও। পাশাপাশি যদি মোহনবাগান সুপার জায়ান্ট টিমকে নিয়ে কথা বলা যায়, এই ম্যাচে কিন্তু মোহনবাগান টিমে সাহাল আব্দুল সামাদ বা অনিরুদ্ধ থাপার মতো প্লেয়ার নাও থাকতে পারে, বর্তমানে চান্স কিন্তু অনেকটাই রয়েছে। তবে সাহাল আব্দুল সামাদ থাকবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আর নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে যদি কথা বলা যায়, তো North East United F C last ম্যাচটা ওয়ান ওয়ান গোলে ড্র করেছে হায়দ্রাবাদ এফসির এগেনস্টে, আর তার আগের ম্যাচটাই কিন্তু খুব জঘন্যভাবে হেরেছে ইস্ট বেঙ্গলের এগেনস্টে, পাঁচ শূন্য গোলে কিন্তু হেরেছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। এর পাশাপাশি মোহনবাগান তারাও কিন্তু লাস্ট ম্যাচটা দুই দুই গোলে ড্র করেছে, তবে কঠিন লড়াই করে কিন্তু ম্যাচটা ড্র করেছে, অত্যন্ত ভালো পারফর্ম করেছে। তো এই ম্যাচটা মোহনবাগানের কাছে খুবই ইম্পর্টেন্ট যদি তাদেরকে লিগ শিল্ডের দৌড়ে এগিয়ে যেতে হয়। Already Mumbai City F C, Kerala Blasters F C, F C Goa তারা কিন্তু অত্যন্ত ভালো পারফর্ম করছে। তবে মোহনবাগানকে যদি লিগ শিল্ডের দৌড়ে এগিয়ে যেতে হয় সেক্ষেত্রে এই ম্যাচটা একদম জেতা অবশ্যই দরকার। তো তোমাদের কি মনে হয় মোহনবাগান কি পারবে এই ম্যাচটা জিততে? এবং এই ম্যাচের পরেই কিন্তু আরও একটা বড় চ্যালেঞ্জ রয়েছে মোহনবাগান টিমের সামনে, যেটা কিন্তু মুম্বাই সিটি এফসির সাথে হতে চলেছে। আর বর্তমানে মুম্বাই সিটি এফসির টিম কিন্তু খুবই ভয়ঙ্কর আর খুবই দুর্দান্ত পারফর্ম করছে, তো সেই টিমকে হারানোটা খুবই কঠিন হতে চলেছে মোহনবাগানের জন্য। তো তোমাদের কি মনে হয় মোহনবাগান কি পারবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এবং মুম্বাই সিটি এফসির মতো টিমকে হারিয়ে লিগ শিল্ডের দৌড়ে অনেকটাই এগিয়ে যেতে? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও।
তো যদি দুটো টিমের লাইন আপ নিয়ে কথা বলা যায়, এই ম্যাচে দুটি টিম কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, প্রথমে আমরা নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে কথা বলি। তো North East United F C four three three ফরমেশনে যেতে পারে, আর ফোর থ্রি থ্রি ফরমেশনে তাদের লাইন আপ যেরকম হতে পারে সেটা তোমাদেরকে জানিয়ে দিই। গোলকিপারে মিরসাদ মিচু, চারজন ডিফেন্সের টন্ডন বা সিং লেফট ব্যাকে, রাইট ব্যাকে দীনেশ সিং, দুজন সেন্টার ব্যাকে গৌরব বরা এবং মিচেল জাবাকো, তিনজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে নেস্টর এবং ডান দিক থেকে ফাল্গুনি সিং, আর একজন অ্যাটাকিং মিডফিল্ডার রোমেন ফিলিপোটেক্স। আর আপ ফ্রন্টে তিনজন স্ট্রাইকারে বাঁ দিক থেকে রিদিম তালাং, ডান দিক থেকে পার্থিব গগৈ এবং অ্যাজ এ সেন্টার ফরওয়ার্ড হিসাবে ইবসন মেলো। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি এই লাইন আপ নিয়েই মোহনবাগান সুপার জায়ান্টের মুখোমুখি হতে চলেছে আগামীকাল। এরপর যদি আমরা মোহনবাগান সুপার জায়ান্ট টিমের লাইন আপ নিয়ে কথা বলি, তো মোহনবাগান সুপার জায়ান্ট যে ফরমেশনে যেতে পারে সেটা হচ্ছে থ্রি ফাইভ টু। আর থ্রি ফাইভ টু ফরমেশনে মোহনবাগানের লাইন আপ যেরকম হতে পারে সেটা তোমাদেরকে বলে দিই। গোলকিপারে বিশাল কাইথ, তিনজন ডিফেন্সে শুভাশিস বোস, ব্রেন্ডন হ্যামিল এবং হেক্টর ওয়েস্তে, পাঁচজন মিডফিল্ডারে Liston Colaco, Glenn Martins, Anirudh Thapa, Hugo Boumous এবং আশিস রায়, আর দুজন আপফ্রন্টের স্ট্রাইকারে জেসন কামিংস সঙ্গে Armando Sadiku. আর যদি দিমিত্রি পেত্রাতস ফিরে যায় সেক্ষেত্রে আমরা পেত্রাতসকেও স্টার্ট করতে দেখতে পারি। তো মোহনবাগান সুপার জায়ান্ট এই লাইন আপ নিয়েই আগামীকাল নর্থ ইস্ট ইউনাইটেড এফসির মুখোমুখি হতে চলেছে। তো তোমাদের কি মনে হয় কোন দল জিতবে কালকের ম্যাচে? অবশ্যই তোমরা নিচে কমেন্টে জানাও। আর মোহনবাগান কি পারবে এই ম্যাচটা জিততে, আর জিতলেও কত গোলে জিতবে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। তো গাইস এই ছিল আজকের ভিডিও। I hope তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো গাইস দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। Bye bye, have a good day.